দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম। গরম ভাই, অত্যাধিক গরম।
কি অবস্থা বলেন তো?
বাজারে ভাই আমদানি প্রচুর, ভরপুর আমদানি, ভরপুর, কাস্টমার নাই।
ভরপুর আমদানি, কাস্টমার নাই। তাহলে কয় পিস আজকে কালেকশন?
কালকে কোথাও দশ পিস ভাই, ছয় পিস আছে এখন।
হ্যাঁ ছয় পিস আছে,
হ্যাঁ, লস করে বেশি, পাঁচশো কিলো লস আছে গরুপতি, লস হয়ে গেছে।
পাঁচশো করে লস দিয়ে বিক্রি করছেন। আচ্ছা এইটা কত? এইটা কত?
এটা বিক্রি দাম একত্রিশ, একবারে একবারে।
একত্রিশ। একবারে একবারে পাকড়া, পাকড়া বকনা বাচ্চা, পাকড়া বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, পাকড়া।
আর এটা পাকড়া নাভি সহ দেখেন,
এই পাশেরটা কত ভাই? এই পাশেরটা বেচা
এটা উনত্রিশ, কিছু কম হবে।
কিছু কম হবে। এটা এটা কত? এক একই দাম, একই দাম। এটা কত ভাই? এটা এটা কি দেখতেছে? দেখতেছে, আচ্ছা দেখতেছে।
দেখেন ভাই, দেখেন,
আচ্ছা এই পাশেরটা কত ভাই? এই পাশেরটা?
এটা এটা বত্রিশ,
হ্যাঁ এই পাশেরটা?
এটা তিরিশ করে বিক্রি হবে, ওইটা কম হবে কিছু।
আচ্ছা ওই পাশেরটা? আচ্ছা সুন্দর সুন্দর মানের বাচ্চা কালেকশন করছে আতাউর ভাই।
ভাই। যত কাস্টমার লাগলো এখন ভিডিওতে সে অনেক কাস্টমার লাগলো।
যত কাস্টমার। আচ্ছা আচ্ছা এই যে দেখতেছে ভাই।
দেখেন
আচ্ছা দেখো আমরা
ভাই, কিরকম দাম ভাই? ভাই একের বাচ্চা এটা ভাই, একের একের বাচ্চা।
একের বাচ্চা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনলাইনে যেরকম দাম আপনার সঙ্গে এরকম দাম।
তো এটার দাম কিরকম হবে?
বত্রিশ। হ্যাঁ,
দাম বেশি হয়ে যায় ভাই।
বেশি না ভাই, অনলাইনে তো আমরা বলতেছি মতন অনলাইন থেকে নিয়ে যাবে। নিখুঁত বাচ্চা, একদম নিখুঁত, নিখুঁত বাচ্চা।
নিখুঁত বাচ্চা।
ক্রোজ বলে এটা
হ্যাঁ ভাই, ক্রস। এটা দেখেন, এটা ইয়েটা দেখেন, পিসটা দেখেন, এটা দেখেন, এটা সব দেখেন।
ক্রস।
কত দিবেন ভাই?
ক্রোজ চয়েসের উপর ক্রোজ নিবে না সেটা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আতর ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় বা আপনারগুলো নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
না যোগাযোগ করতে পারবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আতাউর ভাই, সুন্দর সুন্দর একেবারে কোয়ালিটি ফুল,
একের বাচ্চা এগুলো ভাই,
একের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
চার মাস প্লাস, হ্যাঁ পাঁচ মাস।
চার মাস প্লাস, পাঁচ মাস প্লাস। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল।
আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
ও অবস্থা ভালো নাই ভাই, পানি পত্র নাই।
<laughs> কয়টা কালেকশন?
কালেকশন এই যে বর্তমান ষাটটা আছে, আটটা ছিল, একটা বিক্রি।
একটা বিক্রি। এগুলা কি শাহীওয়াল না ষাঁড় বাচ্চা?
সব শাহীওয়াল ভাই।
ওইটা কত ভাই?
এটা চা পাঁচপান্ন ভাই, বেচা কিনা পঞ্চাশ।
হুম, বেচা কেনা পঞ্চাশ। এইটা এটা
এইটা পঞ্চাশ, পঁয়তাল্লিশ।
পঞ্চাশ চাও, বেচা পঁয়তাল্লিশ। এই পাশেরটা
এটা চাওয়া আটচল্লিশ, এইটা হলো তেতাল্লিশ।
বেচা তেতাল্লিশ। এই পাশেরটা এটা
এটা চাওয়া বাহান্ন, আটচল্লিশ।
বেচা আটচল্লিশ। এই পাশেরটা
এটা হলো চাওয়া হলো এটা তেতাল্লিশ, এই না তেপান্ন,
বেচা তেপ্পান্ন, বেচা
বেচা এটা সাতচল্লিশ,
ওই পাশেরটা
হলে বিয়াল্লিশ করে হলে
বিয়াল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে ভাই।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভালো ভাই, হ্যাঁ শান্তি আছে ভাই।
অবস্থা ভালো, শান্তি আছে। আচ্ছা, ওইটা কত ভাই? ওটা
এটা বত্রিশ চাচ্ছি ভাই, ভাই সাড়ে ছাব্বিশ হলে দিব ভাই।
বেচা সাড়ে ছাব্বিশ। এই পাশেরটা
এটা শাহীওয়াল ভাই, অরিজিনাল মাল।
শাহীওয়াল অরিজিনাল বকনা, কত এটা দাম?
কোনটা চাইলে ছত্রিশ ভাই, একবারে উনত্রিশ দাম
এটা বেচা একবারে উনত্রিশ। আচ্ছা, অরিজিনাল মাল, অরিজিনাল অরিজিনাল সব একের মাল।
ফাইনাল দাম। এটা অরিজিনাল মাল ভাই, ওর থেকে অরিজিনাল। এই যে দেখেন ভাই, মাল আজকে সব একের মাল ছিল ভাই, সব একের মাল, একের মাল।
এটা কত ভাই? এটা কত?
চৌত্রিশ হাজার চাওয়া ভাই, একবারে সাড়ে ছাব্বিশ।
বেচা বেচা একবারে সাড়ে ছাব্বিশ। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে ইমরান ভাই।
সব একদম পার্সেন্ট ফুল বাচ্চা।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা চার মাস প্লাস আছে ভাই, এটাও চার মাস প্লাস, এটা পাঁচ মাস প্লাস হবে।
চার মাস প্লাস। ওইটা ওই পাশেরটা পাঁচ মাস প্লাস।
ওটা দেশি ভাই, সব অরিজিনাল।
আচ্ছা ইমরান ভাই, এই গরুগুলা যদি কেউ নিতে চায় বা আরো গরু কালেকশন নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, zero one seven four three one double four zero one three.
নাম্বারটা বলেন। হুম। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, সুন্দর সুন্দর কালেকশন করছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই, এটা মাল কিনলাম তিনটা।
হ্যাঁ, কয়টা? তিনটা। তিনটাই বকনা ভাই?
হ্যাঁ, তিনটে বকনা।
বকনা বাচ্চা।
কত?
তিনটে এক রেট ভাই, একই সাইজ।
এক রেট, একই সাইজ, একই সাইজ। কত দাম ভাই?
তিনটে আশি হাজার দাম,
আশি হাজার। পেশা কিনা একবারে
বেচা কিনা পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর, পঁচাত্তর। সুন্দর সুন্দর বাচ্চা,
দক্ষিণবঙ্গে বন্যা উঠছে বোঝেননি, পানির দামে মাল দিব, হ্যাঁ
পানির দামে মাল। আজ কেউ যদি নিতে চায় দিতে পারবেন, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ফোর জিরো ডবল টু ডবল এইট four zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আহ শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার মোটামুটি আজ খুব খারাপ বাজার, খুবই খারাপ।
মোটামুটি বাজার খুবই খারাপ। কয়টা আজকে কালেকশন?
কালেকশন পাঁচটা আছে।
পাঁচটা। পাঁচটা। এটা একটু দেখান তো, এটা একটু দেখান তো।
এটা মাল দেখেন, একের মাল, মাল এটাও একের।
একের মাল, একের
হ্যাঁ, এটাও এক।
একের
কটা মালই বিয়ারি মাল,
একের মাল, সব একের মাল।
কটা মালই বিয়ারি।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
এগুলা চাওয়া সাতাশ করে, এভারেজ পঁচিশ করে হলে বিক্রি হবে।
বেচা কত? পঁচিশ, এভারেজ পঁচিশ করে।
এভারেজ পঁচিশ,
তাহলে পাঁচ পিস।
পাঁচ
বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
চার মাস করে হবে।
চার মাস করে হবে। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল, একশো একশো। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা,
খাওয়া দাওয়ার কোনো ভেজাল নাই,
এটা একটা, কোনো ভেজাল নাই।
না সব খায়, দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে হবে। আমি চলে চলে যাবো। দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই বাজার আজানা একটু বেশি চাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? এটা কত?
এই যে দুটো মাল আছে আমার, আর ওইটা একটা তিনটা আছে।
দুইটা মাল আছে, তিনটা মাল।
এইটা জোড়া দেখেন,
এই জোড়া এটা কি বার্মা
এটা হলো ক্রোস, ক্রোস মানে জার্সি ক্রোস,
ক্রস? আচ্ছা আচ্ছা, ক্রস ক্রস যাচ্ছি ক্রস।
জার্সি ক্রোস।
কত দাম এই জোড়া?
এই জোড়া চাওয়া চুয়াত্তর হাজার, বেচা আপনার বাষট্টি হলে দেবো।
বেচা? আর এটা এটা কত? এটা
এটার দাম হলো তিরিশ চাওয়া, আঠাশ হলে দিয়ে দেবো,
বেচা আটাশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ, আচ্ছা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে রহিম ভাই, রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে আনছিলাম গোটা পনেরো, সব বেশি।
গোটা পনেরো সব বিক্রি, চারটা আছে।
হুম, এখন চারটে আছে মাত্র।
এটা কত? এটা
এটা দাম এই ষোলো হলে দেওয়া যাবে একবারে, এটা সতেরো হলে দেওয়া যাবে,
ষোলো একবারে। আর এটা কত হলে দেওয়া যাবে? সতেরো একবারে। আর এই পাশেরটা বিশ হলে দেওয়া যাবে।
এটা বিশ হলে দেওয়া যাবে,
আর ওইটা ওইটা কত?
ওটা তেরো হলে দেওয়া যাবে, তেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ, তেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার চমৎকার বাচ্চা। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।